হাইকোর্টের জাজমেন্টের বিরুদ্ধে আপিল করেছিলেন আর একটা ওনাদের একটা সিপি ছিল আপিলটার সাথে এই দুটো আপিল এবং সিপি দুটোই আজকে অনারেবল অ্যাপিল একসাথে ডিসকাস করে দিয়েছেন আর হাইকোর্টের যে জাজমেন্টটা ছিল দু হাজার তেরো সালের ওই জাজমেন্টটা আর নট পেনটেনেবল ওনারা ডিসমিস করে দিয়েছেন আজকে আর ইসির উপর যে ডিরেকশনটা ছিল সেটা হচ্ছে জামাত ইসলামের কনস্টিটিউশনের উপর ওনারা যেটা রিভিউ করছিলেন ইনভেস্টিগেশন করছিলেন ওই পর্যায় থেকে ওনারা আবার শুরু করবেন এটা হচ্ছে ওই ইলেকশন কমিশনের উপরে অনারেবল কোর্টের ডিরেকশন তাহলে আপনারা কী করবেন এখন অর্ডারটা পাওয়ার পর ইলেকশন কমিশনকে আমি জানাবো তারপর ওনারা অর্ডারটা দেখে ইলেকশন কমিশন ব্যবস্থা নেবেন এই মুহূর্তে কিছু নেই প্রতীকের বিষয়টা এই মামলার ইস্যু ছিল না প্রতীকের বিষয়ে অনারেবল কোর্ট কোনো কোনো ডিরেকশন দেননি ওটারা বলছেন ওনাদেরকে অন্যভাবে সমাধান করতে হবে প্রতীকের বিষয়ে এই মামলা কোনো বিষয়বস্তু ছিল না প্রতীকের বিষয়টা নিয়ে এই আলোচনা কোন বিশ্বস্ত হয়নি এই মামলা আলোচনা যেহেতু না নিবন্ধনের বিষয়টা হচ্ছে হাইকোর্ট আমি আপনাকে আবার বললি হাইকোর্ট যে সিদ্ধান্তটা নিয়েছিল দু সালে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করে দিয়ে ওই জাজমেন্টটাকে অনারেবল কোর্ট আজকে জাজমেন্টটাকে স্যাটিসফাইড করে দিলেন জি এইটা তার মানে ফলে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে জাজমেন্টের হাইকোর্টের জাজমেন্টের আগে যে সিচুয়েশন ছিল ওই সিচুয়েশনটা ফেরত আসলো

জামাত ইসলামের যেই রেজিস্ট্রেশন যেটা ছিল দুই হাজার আট ইলেকশন কমিশন দিয়েছিলেন এই রেজিস্ট্রেশনটা দুই হাজার তেরো সালে হাইকোর্ট ডিভিশন বাতিল করে দেন এক জাজমেন্টের মাধ্যমে ওইটার বিরুদ্ধে ওনারা আপিল করেছিলেন আজকে আপিলে যেটা হলো সেটা হচ্ছে হাইকোর্টে যেটা জাজমেন্ট ছিল ওই জাজমেন্টটাকে ওনারা আজকে স্যাটিসফাইড করে দিলেন বাতিল করে দিলেন তার ফলে যেটা হলো হাইকোর্টের জাজমেন্টটা থাকছে না মিনিমে দাঁড়ালো হাইকোর্টের জাজমেন্টের আগে যে সিচুয়েশন ছিল রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয় ছিল ওই সিচুয়েশনটা ফেরত আসে জামাতের রেজিস্ট্রেশন বৈধই ছিল বহাল ছিল দুই হাজার তেরো সাল পর্যন্ত এবং দু হাজার তেরো সাল পর্যন্ত ইলেকশন কমিশন ওনাদের জামাত ইসলামের কনস্টিটিউশনের উপরে একটা পর্যালোচনা করছিলেন ওই পর্যালোচনা স্টেজে ওটা স্টে হয়ে গিয়েছে এখন ইলেকশন কমিশন পর ডিরেকশন দিয়েছে অ্যাভেলিশন ওই স্টেজ থেকে আবার শুরু করার জন্য এই